আমি খুব ছোটবেলা থেকে মানুষ নিয়ে কাজ করি। মানুষ পরিবর্তন, মানুষের মাঝে পরিবর্তন আসুক, ঠিক নেই। পরিবার, আত্মীয় স্বজন, প্রতিবেশী, সমাজ ব্যবস্থা ছোট্ট করে করে আস্তে আস্তে বড়োর দিকে আমি চেয়েছি সবসময় এই মানুষগুলির পরিবর্তন হওয়া দরকার, ভূমিকা রাখতে চেয়েছি। তখন দেখেছি উল্টো এরা আমাকে পরিবর্তন করতে চায়, এরা চায় আমি যেন থেমে যাই। মানুষগুলি দেখাচ্ছে যে পড়াশোনা করেছে, সেই মানুষগুলির মাঝেও অনেক ত্রুটি দেখেছি। আমি প্রথমত বলবো যে আমি আমার মাঝে যখন ত্রুটি দেখাচ্ছি, তখন আমি বড় বড় লেখক, সাহিত্যিক, গবেষকদের থেকে দেখে দেখে আমি আমার ভুলগুলো ধরেছি, এখনও ধরি, ভবিষ্যতেও ধরবো। আবার এখান থেকে শিখে আমি আবার কিছু মানুষকে পরিবর্তিত করতে চেয়েছি, হোক চেয়েছি। পরিবর্তন করার জন্য যা যা করা দরকার তা আমি বলে গেছি, যার জন্য তারা আমার মুখ বন্ধ করতে চেয়েছে সবসময়। আমি এই জিনিসটা বিশ্বাস করি যে আমি যাদের সাথে মিশব তারা যদি সার্বিক দিক থেকে কোয়ালিটি ফুল না হয়, তাতে করে সেখানে আমার মেধা বিকশিত হবে না, আমি পেছনে চলে আসব। তাই আমি চেয়েছি এই জায়গাটায় আমাকে থাকতে যেহেতু হবে, আমি চেঞ্জ করতে পারবো না। চেঞ্জ যখন করতে পারবো না, সেক্ষেত্রে এই পরিবেশটাকেই একটা স্মার্টনেস পরিবেশে নিয়ে আসি, গড়ে তুলি। কিন্তু দেখা গেছে মানুষগুলি কেমন আমার মতো করে হতে চায় না, বা বড় বড় গবেষকদের মতো করে হতে চায় না, যাদেরকে আমি ফলো করি। এই মানুষগুলি কেমন পেছনের দিকে ফিরে যেতে চায়। এই মানুষগুলি শুধুমাত্র একটু অর্থ সম্পদ এদের জীবনে প্রয়োজন, এইটুকুই চায়। আসলে এরা অনেক অর্থ সম্পদ পেলেও যে কি করবে আমার মাথায় আসে না। এরা তো জানবেই না যে কোন খাতে এরা অর্থ সম্পদগুলিকে খরচ করবে, ব্যয় করবে। নির্দিষ্ট, একদম নির্দিষ্ট গণ্ডি এদের। এরা নিজেকে বিস্তৃত করছে না, বুঝতে পারছে না যে এই বিকশিতটা মানে কি, কিভাবে করে।
আমি বলবো, এত এত মানুষ আমার কণ্ঠ চেপে ধরতে চেয়েছিল, ধরেছিল। সেই সব মানুষগুলি কিন্তু একটা সময় আস্থা করে নিক্ষেপ হয়েছে। অন্তত জ্ঞানের দিক থেকে, সামাজিকতার দিক থেকে, সততার দিক থেকে, বিনয়ের দিক থেকে, ব্যক্তিত্বের দিক থেকে। আমি আন্দোলন করে গেছি, চেষ্টা করে গেছি, আমার ব্যক্তিত্ব দিনে দিনে স্ট্রং হয়েছে। আর যেসব মানুষগুলি আমাকে থামিয়ে দিতে চেয়েছিল, তাদের ব্যক্তিত্ব কিন্তু ওখানেই মুখ থুবড়ে পড়ে গেছে। জীবনের প্রয়োজনে হয়তো আমাকেও এমন কিছু পরিবেশের সাথে, এমন কিছু মানুষের সাথে, যারা কোনোদিন তাদেরকে পাল্টানো চেষ্টাই করবে না, তারা জানবেই না যে তাদের এই ধরনের বাইরেও অনেক ধরন আছে, সেই মানুষদের সাথে হয়তো আমাকে চলতে হয়, মিশতে হয় কোনো বিশেষ কারণে। কিন্তু আমি এদের কাছ থেকে, এই পরিবেশ থেকে যত দ্রুত বের হয়ে আসতে পারবো বা মানুষজন পারবে, সমাজের বুঝবে যে আসল কোনটা, ততই তাদের মঙ্গল হবে, আমারও হয়তো মঙ্গল হবে। সামাজিকতার বিষয়টা আমি তুলে আনি সবসময়, মানুষের ধরন, স্মার্টনেস, কোথায় কি কথা বলবে, কোথায় কিভাবে বসবে, কোথায় বসে কেমন করে হাসবে, কোথায় বসে আদৌ কোন পরিবেশে বসে চোখে হাত দিতে পারবে কিনা, কোন পরিবেশে বসে নাকে হাত দিতে পারবে কিনা, কোন পরিবেশে বসে কিভাবে হাসবে, কোন লাইনের পর কোন লাইন বলবে। আমি এগুলি কি করে শেখাবো, কি করে বোঝাবো? বরং উল্টো আমার গলা চেপে ধরবে, ধরে দেখে এসেছি এরকমটাই। তারপরও যে আমি থেমে আছি, থেমে যাব এটা কিন্তু নয়। আমি ঠিকই কথা বলে যাই, যাব। মানুষকে শিখিয়ে গেছি, এখনও শেখাচ্ছি, ভবিষ্যতেও শেখাবো। সত্যিকারের মানুষ হতে গেলে সার্বিক দিক থেকে বড় মনের হতে হয়। অনেক টাকার মালিক হতে হবে তা নয়, কিন্তু অনেক টাকার মালিক, অনেক সার্টিফিকেটধারীকেও আমি দেখাচ্ছি ভেতরে কেমন শূন্যতা।
আমি চাই এই মানুষগুলি সামনে এগিয়ে যাক। আমি তাদেরকে নিয়ে এগোতে চাই, সকলকে নিয়ে এগোতে চেয়েছি, পারিনি বলে আমার একার পথে আমি হেঁটেই গিয়েছি, থেমে যাইনি। আজকের দিনেও হয়তো এরকম মানুষদের সংখ্যা বেশি দেখতে পাচ্ছি, পরিচিত হচ্ছি, কাজের ক্ষেত্রে এদের সাথে দেখা হয়ে যাচ্ছে। তো আমি যদি এদেরকে বোঝাতে না পারি সমাজ কোনটাকে বলে, পরিবেশ কোনটাকে বলে, তাহলে দেখা যাবে আমাকেই সরে আসতে হবে, যেটা আমি বিগত দিনেও করেছি। সকল মানুষ মনস্তাত্ত্বিক দিক থেকে উচ্চশিক্ষিত হোক, স্মার্ট হোক, সৎ হোক, বিনয়ী হোক, ভদ্রলোক হোক, আমি দোয়া করি। ভালো থাকবেন।